খুকুড়দহ ব্রিজের হাইট বারে ধাক্কা, গুরুতর জখম বাসকর্মী। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়ার খবরে আমি মন্দিরা মাঝি। যাত্রীবাহী বাসের ছাদ ভর্তি মালপত্রের কিছু অংশ নামানোর কথা ছিল খুকুড়দহ বাসস্টপে। সেই মালপত্র নামানোর জন্য বাসের ছাদে উঠেছিলেন মা শীতলা বাসের এক কর্মী। তবে খুকুড়দহ ব্রিজের দক্ষিণ দিকের হাইট গেজের বারে ধাক্কা লেগে গুরুতর জখম হন ঘাটাল অভিমুখী ওই হাওড়া বাসের কর্মীটি। স্থানীয় বাসিন্দা সঞ্জয় মণ্ডলের বয়ান অনুযায়ী, দুর্ঘটনার পর ওই কর্মী বাসের ছাদের ওপরই অচৈতন্য হয়ে পড়ে থাকেন। তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে পিতপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। ঘাটাল মহকুমা বাস ব্যবসায়ী সংগঠনের নেতা প্রভাত পান জানিয়েছেন, পিতপুর হাসপাতালে রোগীর অবস্থার অবনতি হওয়ায় তাকে বর্তমানে তমলুক মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। স্থানীয় ব্যবসায়ীদের মতে, অসতর্কতার কারণেই এই দুর্ঘটনাটি ঘটেছে। যেহেতু বাসকর্মীরা প্রতিদিন ওই রাস্তা দিয়ে যাতায়াত করেন, তাই তাদের ব্রিজের উচ্চতা সম্পর্কে ওয়াকিবহাল থাকার কথা। তাদের দাবি, বাস চালক যদি ব্রিজের কাছাকাছি পৌঁছে ছাদে থাকা কর্মীকে সতর্ক করতেন, তবে এই দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো। উল্লেখ্য, দুর্ঘটনার ভিডিওটি পাঠিয়েছেন কালীবাজারের সঞ্জয় মণ্ডল। ঘাটাল মহকুমার সমস্ত খবরের আপডেট সবার আগে পেতে আমাদের স্থানীয় সংবাদ পেজটি ফলো করুন। নমস্কার।